আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমরা আছি আলোকিত কোরআন ইন্টারন্যাশনাল হিফজুল কোরআন মাদ্রাসায়, যেটির পরিচালক হচ্ছে সারা বাংলাদেশে সমাদৃত এবং পরিচিত, বিশ্বব্যাপী যার খ্যাতি আছে, হাফেজ আব্দুল্লাহ আল মামুন। আমার পাশে বসা আছে, আমাদের খুবই স্নেহাস্পদ এবং অত্যন্ত ভদ্র একটি মানুষ। আপনারা যারা রামপুরা, বনশ্রী, আফতাবনগর, হাতিরঝিল এই এরিয়াগুলোতে থাকেন অথবা ঢাকার যে কোনো আশেপাশের এলাকায় থাকেন, চমৎকার একটি পরিবেশে, সুন্দর মনোরম পরিবেশে এবং দক্ষ শিক্ষকদের মাধ্যমে, আমি এই কারণেই বলবো, কারণ আব্দুল্লাহ আল মামুন নিজেই একজন বাংলাদেশের সুনামধন্য হাফেজে কোরআন, যে সারা বিশ্বের বুকে বাংলাদেশের মানচিত্রকে অনেক উঁচুতে নিয়ে গিয়েছে। বাংলাদেশ ওদের জন্যই গর্বিত, আমরা ওদেরকে নিয়ে গর্ব করি। সেই ক্ষেত্রে আমি বলতে চাই, এই প্রতিষ্ঠানে আলহামদুলিল্লাহ পড়ালেখার কোনো ঘাটতি নেই। আর পরিবেশটা আমি দেখেছি, অত্যন্ত চমৎকার পরিবেশ, খুব গোছানো পরিবেশ। আপনারা আপনাদের সন্তানদেরকে ভালো একজন দক্ষ হাফেজে কোরআন হিসেবে যদি গড়তে চান, আব্দুল্লাহ আল মামুনের এই আলোকিত কোরআন ইন্টারন্যাশনাল হিফজুল কোরআন মাদ্রাসায় আপনারা ঘুরে যান, আশা করি ভালো লাগবে। আমি এসেছি, আমরা বাংলাদেশের অসংখ্য ওলামা একরামরাই আব্দুল্লাহ আল মামুনের সাথে মহব্বত থাকার কারণে আসা হয়, দেখা হয়, ঘোরা হয়। আশা করি আপনিও আসবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।